এপ্রিল মাসের জন্য প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম 2 টাকা 25 পয়সা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে 106। আর আগের মতোই অকটেন 126 টাকা এবং পেট্রোল 122 টাকা লিটারে বিক্রি হবে। রবিবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য অফিসার মীর মোহাম্মদ আসলাম উদ্দিন। ঈদুল ফিতরে নির্বিঘ্নে বাড়ি যেতে ছুটি একদিন বাড়ানোর সুপারিশ করেছে আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। যাতায়াতের সুবিধার্থে আগামী 9 এপ্রিল ছুটি বাড়ানোর প্রস্তাব মন্ত্রিপরিষদের বৈঠকে পাঠানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগে এই সুপারিশ পাঠানো হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী এবং আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভাপতি আকম মোজাম্মেল হক। ভারত থেকে আমদানি করা প্রথম চালানের ১,৬৫০ মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে এসে পৌঁছেছে। রবিবার বিকেল 5:15টায় চুয়াডাঙ্গার দর্শনা আন্তর্জাতিক রেলবন্দরে এসে পৌঁছায় বড় এ চালানটি। এরপর কাগজপত্র যাচাই বাছাই শেষে পেঁয়াজের চালানটি সিরাজগঞ্জে পৌঁছাবে। সেখান থেকে ঢাকা ও চট্টগ্রামে পৌঁছাবে বলে জানা গেছে। দেশ ভয়াবহ আর্থিক নৈরাজ্যের মধ্য দিয়ে যাচ্ছে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নিত্যপণ্য মূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, উন্নয়নের নামে সরকার যে লুটপাট করেছে এটা এখন খোলাসা হয়ে যাচ্ছে। চলতি মাসের প্রথম ২৯ দিনে বৈধ পথে ১৮১ কোটি ৫১ ডলারের রেমিট্যান্স বা প্রবাসী আয় দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ২০,০০০ কোটি টাকা। দৈনিক গড়ে আসছে ৬ কোটি ২৫ লাখ ডলার বা ৬৮৮ কোটি টাকার বেশি। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে শ্রীলঙ্কার বড় পুঁজির পর লড়াইয়ের শুরুটা খারাপ করেনি বাংলাদেশ। তবে শেষ বিকেলে হারিয়েছে তারা একটি উইকেট। প্রথম দিনে ৪ উইকেটে ৩১৪ রান করা লঙ্কানদের প্রথম ইনিংস পরদিন থামে ৫৩১ রানে। বাংলাদেশ রবিবার দ্বিতীয় দিন শেষ করে ১ উইকেটে ৫৫ রান নিয়ে।